Good morning everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর একটা নতুন ঝাঁ চকচকে ভিডিও নিয়ে ঠান্ডা ঠান্ডা শীতের সকাল নিয়ে চলে এসেছি। হ্যাঁ, একদম মনে হচ্ছে যেন একদম বাইরে যাওয়ার মরশুম, তো বেরিয়ে পড়লাম। তো দুদিনের ট্যুর নিয়ে, তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কী জন্যে যাচ্ছি, সব কিছু জানতে পারবে। দুটো পার্টে আমি ভাগ করে নিয়েছি। আর এই যে আমরা ট্রেনে বসে পড়েছি, কোথায় থেকে বলো তো? এই দেখো, আমরা একদম কাশিমবাজার স্টেশন থেকে চলে যাচ্ছি আজিমগঞ্জ। হ্যাঁ, আজিমগঞ্জ স্টেশন থেকে আবার চলে যাব রামপুরহাট। কোথায় যাচ্ছি একটু একটু বুঝতেই পারছো, তো চলো দেখতে থাকো। এবং কেমন লাগলো ব্লগটা, আর এই পুরো ব্লগটা দেখার জন্য কিন্তু পার্ট টুটাও দেখতে হবে। এই দেখো, ট্রেনে কিন্তু ওইদিকে ওনারা দুজন আর এদিকে আমরা দুজন। আর ট্রেনটা বেশ ফাঁকা, কারণ এই ট্রেনটা শুধুমাত্র কাশিমবাজার স্টেশন থেকেই রওনা দেয় একদম আজিমগঞ্জ অবধি।
এইবার গন্তব্যস্থল চলে এসেছি আজিমগঞ্জ।
আর আমার আজিমগঞ্জ যেতে লাগে কাশিমবাজার থেকে শুধুমাত্র 20 মিনিট।
অনেকক্ষণ আগেই চলে এসেছি, এসে খাওয়া দাওয়া করলাম।
এই দেখো, আমি কিন্তু আজিমগঞ্জ চলেও এসেছি।
মানে কাশিমবাজারের পরে এবার আজিমগঞ্জ চলে এসেছি। এবার এখান থেকে আমাদের ট্রেন দাঁড়িয়ে রয়েছিল, ছাড়বে 9:10-এ। যারা কি বলবো বহরমপুর থাকো তাদের সব থেকে সুবিধা হবে কাশিমবাজার থেকে একদম পুরো একদম ডাইরেক্ট ট্রেন আছে, ঠিক আছে? ওখানেই ট্রেন দাঁড়িয়ে থাকে। আমরা যেখান থেকে এলাম কাশিমবাজার থেকে ডাইরেক্ট ট্রেন একদম আজিমগঞ্জ চলে এলাম 8:30, পুরো একদম 8:30 বাজেনি, তার আগেই আমরা পৌঁছে গেছি। 8টায় ট্রেনটা ছেড়ে দিয়েছিল। আর এই যে চলে এসেছি আজিমগঞ্জ, এবার যাব রামপুরহাট। সব এবার নামার পালা, চলো। বাবারি কি রোদ ভাবি, দেখে নামবি আসতে। বাবাই জল পড়ে আছে মনে হচ্ছে।
এই তো এখানটা। না না, জল নেই।
চলে এলাম রামপুরহাট। কোন দিকে?
ছাতাটাকে বাঁচতো না,
ছাতা তো ওই ব্যাগে আছে।
অটো দিকে চলো না।
চল।
এখন তারাপীঠ।
কারণ তারাপীঠের রুটে তো লোক যাবে না।
কেন লোক যাবে না? ও আচ্ছা, যারা যাবে তাদের।
হ্যাঁ,
এগুলো কি গো?
মাটির ছিপ করার জায়গা।
ও আচ্ছা আচ্ছা।
জায়গাটা ভালো, আর ওটা নামতে কেমন ভালো। ওই জায়গাটাতে যখন মানুষ নামে ওই জায়গাটা।
গুড ইভিনিং বন্ধুরা। আর কি বলবো, সকালবেলায় আর এসে আর আমরা পৌঁছেছি প্রায় 11:45 নাগাদ। তো সেই থেকে এসে আমি আর তোমাদের সঙ্গে কিচ্ছু করতে পারিনি, বিশ্বাস করো। আমি একদম মানে এখন বেজে গেছে কটা বলো তো, এখন বেজে গেছে 4:48, মানে 4:45 মতন বাজতে চলছে। আমি তোমাদের সঙ্গে রুমটাও শেয়ার করিনি, প্লাস আমি কি আজকে লাঞ্চ করেছি সেটাও শেয়ার করতে পারিনি, কারণ আমি এতটাই বিজি হয়ে পড়েছিলাম। প্রথমত ঘর পাওয়া যাচ্ছিল না, মনের মতন ঘর পাওয়া যাচ্ছিল না। আমি চাইছিলাম আমার রুমটা থাকবে একদম রাস্তার ওপরে, প্লাস থাকবে এরকম খোলা। আর সত্যি কথা বলতে সেটা আমি পেয়েছি, কিন্তু অনেকটা অপেক্ষার পর। প্রায় আমরা 12টা নাগাদ এখানে পৌঁছে প্রায় এক ঘন্টা ধরে আমরা রুম খুঁজেছি। আর একদম দেখো আমার চোখের সামনে থেকে দেখা যাচ্ছে ওই যে ওটা হচ্ছে বামতারা হোটেল, আর ওইখানেই কিন্তু আমাদের মন্দিরটা। আর একদম রাস্তার অপোজিটে আমি দেখাচ্ছি তোমাদের, একদম রাস্তার অপোজিটেই আমাদের হোটেলটা পেয়েছে। ভীষণ ভালো, ভীষণ ভালো হোটেল পেয়েছে। আর পুরোটা দেখাবো পুরো। আর এইদিকে দেখো, যেহেতু এসি চলছে, এই যে বাপ বেটা শুয়ে রয়েছে, আর আমি আমার মেয়ে হচ্ছে আমার বাবা মায়ের রুমে রয়েছে, আমরা তিনজন। আমি একটু শুয়েছিলাম, বাট আমি ঘুমাইনি, ঘুমটা আসছে না। এদিকে কি বলবো, গরম লাগছিল, এসিটা চালানো ছিল, এদিকে এসির সুইচ আমি পাচ্ছি না। ছেলেটা, আমার ছেলে পারে, তো ও উঠে বলবে কোনটা সুইচ, তখন আমি অফ করবো। যাই হোক, এখন একটু বেরোবো, কালকে দেবো পুজো, কালকে একটা নতুন ভিডিও নিয়ে আসবো, আর রুমটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, ঠিক আছে? তো চলো। ও আর একটা কথা, যে দুপুরবেলা আমি লাঞ্চ করেছিলাম এখানে, ভীষণ সুন্দর লাঞ্চ দিয়েছিল, এই হোটেল থেকেই নিয়েছিলাম, আর বাইরে যাইনি বা সময় পাইনি, ছেলের খুব খিদে পেয়ে গেছিলো। তো লাঞ্চে ছিল আলু ভাজা, ডাল, তারপরে মানে 120 টাকার যে প্লেটটা, মানে ভেজ থালিটা 120 টাকা, এবার মাছ নিয়ে 180 টাকা। তো ছিল আলু ভাজা, ডাল, পোস্ত, একটা মানে সবজির তরকারি, ভাত তো অবশ্যই রাইসের ভাত ছিল, মাছ ছিল, মাছ নিয়েছিলাম আমরা, রুই মাছ দিয়েছিল, বললো কাতলা, কিন্তু কাতলা দেয়নি, রুই দিয়েছিল।
আর কি ছিল? আচ্ছা, আমরা চাটনি ছিল, পাঁপড় ছিল, তো মোটামুটি এগুলোই ছিল, কিন্তু আমি শেয়ার করতে পারিনি। তো কি বলবো, আমার মানে এতটাই চাপ ছিল। আর দেখছো এখন চেহারাটা কেমন হয়ে গেছে, একটু সাজুগুজু করে বেরোবো। তো চলো বিকেল হয়ে গেছে, চলো কোথায় যাই সেটাও দেখাবো।